সোনু, প্রথম মাসের ফিসটা ভরেছিস বাবা?
হ্যাঁ স্যার, ভরে দিয়েছি তো।
বাবা ষষ্ঠী, তুই এ মাসের ফিসটা ভরেছিস?
না স্যার, এই মাসের ফিসটা তো আমি জমা দিতে পারিনি।
সোনু, 3 3 কত হয় বাবা?
হ্যাঁ স্যার, জানি তো, 3 দিনে 6 হয়।
সোনু, বাহ, দারুণ। এবার ষষ্ঠী, তুই বল, 300, 150 আর 300 করোড় আর 500 কত হচ্ছে? আচ্ছা সোনু, ক্যাট স্পেলিং কি হবে?
Sir, CAT cat.
এবার ষষ্ঠী, তুই বল, আমব্রেলা আর অক্টোপাস স্পেলিং কি হবে? বলতো সোনু, মুর্শিদাবাদের নবাবের নাম কি?
স্যার, এত সহজ প্রশ্ন, নবাব সিরাজদৌল্লা।
বাহ সোনু, এত কঠিন কঠিন প্রশ্নের উত্তর তুই এত তাড়াতাড়ি কি করে দিয়ে ফেলছিস? সাবাস সোনু, সাবাস, গুড। এবার ষষ্ঠী, তুই বল, হাজারদুয়ারিতে তৈরি করতে কত পিস ইট লেগেছিল আর ক বস্তা সিমেন্ট, আর যে মিস্ত্রিগুলো ছিল তাদের বাপ দাদাদের দাদার নাম বল।
ये भगवान, क्या जुल्म है।